Honorable Chair of the program, the twenty-eighth Universal Prayer Meeting towards promoting interreligious peace and harmony, and the President of the Association, the Haqqani Anjuman Bangladesh, Mister Alhaj Iqbal Hussain, dear Secretary of the Association, Doctor S M Nurul Haq, and also other respected members of the association, distinguished invited guests, a special guest, and other honorable guests on the dais and also in front of the dais, respected participants in this prayer program from different religions, dear members of the different print and electronic media, ladies and gentlemen, Assalamu alaikum. A very good morning to all of you. সবাইকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই। আমার জীবনে আজকের এই দিনটি একটি অত্যন্ত ব্যতিক্রমী দিন। জীবনে বহু সভায় অংশগ্রহণের সুযোগ হয়েছে, বক্তব্য রাখার সুযোগ হয়েছে, কিন্তু আজকের এই সভার ভাব গাম্ভীর্য উপলব্ধি করে মনে হয়েছে এটি আমার জীবনের সবচেয়ে একটি ভালো অনুষ্ঠানে আসা। একেবারেই সিমসাম নীরবতা এবং আপনাদের এই নীরবতাই হলো সাম্যের প্রতীক, মানবতার প্রতীক এবং ধর্মীয় প্রতীক বলেই আমি মনে করি। এবং সে কারণেই আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে তিনি আমাকে এ ধরনের একটি ভাব গাম্ভীর্যপূর্ণ ধর্মীয় অনুষ্ঠানে আমাকে আসার সুযোগ করে দিয়েছেন। At the same time, I express my heartiest thanks and gratitudes to the organizers for inviting me as chief guest in this august program. সুধীবৃন্দ, আজ পহেলা ডিসেম্বর, ডিসেম্বর মাসটি আমাদের জাতীয় জীবনে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস। এটি আমাদের বিজয়ের মাস, আনন্দের মাস, উদযাপনের মাস। এজন্য যে দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা এই মাসের ষোলো তারিখ বিজয় অর্জন করেছি। সারা জাতি এই মাসের শুরুতে এই মাসের তাৎপর্য উদযাপন করছে এবং সে কারণেই আজকের এই অনুষ্ঠানে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের প্রতি এবং মুক্তিযুদ্ধের পূর্ববর্তী বায়ান্নর ভাষা আন্দোলনে, বাষট্টির শিক্ষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ স্বাধীন বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং এই বছর জুলাই মাসের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই, তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। সুধীমণ্ডলী, আজকের এই প্রার্থনা সভায় উপস্থিত সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আন্তধর্মীয় জ্ঞান ধারণ বিবেচনায় আপনাদের মতো যারা এই গুণীজন এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে আমি অত্যন্ত একজন নগণ্য মানুষ।
সুতরাং এই অনুষ্ঠানে আমার কথাগুলো যদি আপনাদের কাছে এলোমেলো মনে হয়, নিশ্চয়ই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। বিশ্ব মানবতা, সত্য ও ন্যায়ের সাধক বিশিষ্ট কামেল হযরত মাওলানা সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহিস সালাম প্রতিষ্ঠিত হাক্কানী আঞ্জুমান বাংলাদেশের উদ্যোগে আজকের অনুষ্ঠিত আঠাশতম বিশ্বজনীন প্রার্থনা সভায় উপস্থিত সকলের প্রতি আমার শ্রদ্ধা। মাইকটা বন্ধ হয়ে গেছে, মাইক মাইকটা বন্ধ হয়েছে। হ্যালো হ্যালো, ঠিক আছে। আজকের এই মহতি উদ্যোগ প্রার্থনা সভা আমাদের সকলের ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনকে সকল প্রকার অসহিষ্ণুতা, অস্থিরতা, হিংসা, বিদ্বেষ এবং দ্বন্দ্বের মতো অশুভ প্রভাব থেকে মুক্ত করে সকলের মধ্যে মানব কল্যাণের চেতনা, ঐক্য, শান্তি, সম্প্রীতি এবং সহমর্মিতা প্রতিষ্ঠায় নিঃসন্দেহে ভূমিকা রাখবে। পৃথিবীর সকল ধর্মই শান্তির কথা বলে, সকল ধর্মেই সম্প্রীতির কথা বলে। পৃথিবীতে এমন কোনো ধর্ম নেই যে ধর্ম অশান্তির ইন্ধন যোগায়, হিংসা এবং বিদ্বেষকে লালন করে। প্রত্যেক ধর্মের মূল বার্তা পৃথিবীতে শান্তি বিরাজ করুক। কিন্তু এটি অপ্রিয় হলেও সত্য, পৃথিবীর বহু অঘটন ধর্মের নামেই সংঘটিত হয়েছে। আমরাই আমাদের মনে জাগ্রত অশুভ বাসনা হাসিল করবার জন্য নানান কায়দায় অঘটন ঘটিয়ে কোনো না কোনো ধর্মের উপর দায় ফেলার মাধ্যমে নিজের এবং অন্য ধর্মকে বিতর্কিত করি। আমাদের এ ধরনের কুপ্রবণতার দায় কোনো ধর্ম নিতে পারে না বা কোনো ধর্মের উপর আমাদের চাপিয়ে দেওয়াও ঠিক নয়। আমাদের সবচাইতে বড় সমস্যা হলো আমরা যে ধর্মেরই অনুসারী হই না কেন, নিজের ধর্ম সম্পর্কেও যেমন পরিষ্কার ধারণা রাখি না, ফলে ধর্মে ধর্মে আমরা যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব গোছাতে বা মেটাতে সক্ষম হই না। আমরা যদি নিজের ধর্ম সম্পর্কে যা কিছু সহজ সেগুলো জানার চেষ্টা করি এবং অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধা রাখি, তাহলে পৃথিবীর অনেক অঘটনা, প্রতিহিংসা, যুদ্ধ, বিগ্রহ, মানব হত্যা সব কিছুর থেকে আমরা বাঁচতে পারতাম এবং এই পৃথিবীকে সুন্দর করতে পারতাম। প্রিয় সুধী, কোনো ধর্মই হত্যাকে সমর্থন করে না। মানব হত্যা মহাপাপ। তবু আমরা লক্ষ্য করি পৃথিবীর বহু দেশ, বহু জাতি, গোষ্ঠী, এমনকি একই ধর্মের অনুসারীরা সামান্য কারণে নিজের স্বার্থে মানব হত্যায় মেতে উঠি। যেমন ইসরায়েলে ইহুদি সরকার নির্বিচারে ফিলিস্তিনিদের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং ইতিমধ্যেই প্রায় অর্ধ লক্ষ ফিলিস্তিনি নারী, শিশু এবং পুরুষকে নিষ্ঠুরভাবে হত্যা করেছে। বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। জুলাই আন্দোলনে পতিত সরকার, স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় টিকে থাকবার জন্য স্বার্থ ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে গুলি করে প্রায় দুই হাজার মানুষকে হত্যা করেছে। হাজার হাজার মানুষ আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে বহু ছাত্র জনতা। এ ধরনের হত্যাকাণ্ড কোনো সমাজ, কোনো গোষ্ঠী কিংবা কোনো ধর্ম সাপোর্ট করে না। গত সপ্তাহেও আমরা লক্ষ্য করেছি চট্টগ্রামে একটি একজন ধর্মের অনুসারীকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে তার অনুসারীরা ধর্মীয় উস্কানি দিয়ে আমাদের আন্তঃধর্মীয় সম্প্রীতি বিনষ্ট করার পায়তারা করেছিল। একজন আইনজীবীকেও হত্যা করা হয়েছে। দেশের বাইরে থেকেও এ বিষয়ে নানা উস্কানি আমরা লক্ষ্য করেছি, যা ধর্মীয় সম্প্রীতিকে বিনষ্ট করতে পারত। কিন্তু আমাদের দেশপ্রেমী ছাত্র জনতা সময়োপযোগী সঠিক সিদ্ধান্ত এবং পদক্ষেপ গ্রহণের কারণে আমাদের ধর্মীয় সম্প্রীতি নষ্ট হয়নি। আজকের এই প্রার্থনা সভায় আমরা সবাই এইসব বীর শহীদদের এবং ফিলিস্তিনি নিহতদের আমাদের প্রার্থনায় রাখব, এটি আমি প্রত্যাশা করি। পরিবর্তিত বিশ্ব পরিস্থিতিতে মানুষের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে এবং মানুষকে শান্তি ও কল্যাণের ধারায় ফিরিয়ে আনতে আজকের আপনাদের এই আয়োজন পরম শ্রদ্ধা এবং সম্মানের সাথে সকল ধর্মের মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকবে বলে আমি মনে করি। আমি বিশ্বাস করি আমাদের এই আপনাদের এই মহতি উদ্যোগ, এই মহতি প্রয়াস নিঃসন্দেহে ধর্মীয় সম্প্রীতি, বিশ্ব শান্তি ও মানবতার কল্যাণের জন্য কার্যকর অবদান রাখবে। আমি এই প্রার্থনা সভার সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। সর্বশেষে দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই মিলে যে যে কোনোভাবেই একটি নতুন বাংলাদেশ, সম্প্রীতি এবং সাম্যের বাংলাদেশ, বৈষম্যহীন এবং গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে সবাই অবদান রাখতে পারি, সেজন্য হাক্কানী আঞ্জুমান বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সার্বজনীন প্রার্থনা অনুষ্ঠানে উপস্থিত গুণীজনরা সেই লক্ষ্যে প্রার্থনা করবেন, আমি এই আশাবাদ ব্যক্ত করি এবং আমাকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে সম্মানিত করায় এবং আমার বক্তব্যগুলো আপনারা মনোযোগ দিয়ে শোনায় আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
অনেক অনেক আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই নিবেদিত প্রার্থনা সভার মাননীয় প্রধান অতিথি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সম্মানিত pro vice chancellor professor Mohammad Lutfur Rahman মহোদয়।